নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে এখন বিকালবেলা, আর দফায় দফায় বৃষ্টি হলো দুপুরবেলা। এখন একটু বাগানের দিকে যাচ্ছি। বাগানের দিকে আমাদের ওল গাছের অবস্থা বিশেষ ভালো না, তো তার মধ্যে একটা ওল গাছ একটু বেশি অবস্থা খারাপ, সেটার দিকে এখন একটু দেখবো, দেখি কি ব্যাপার। বাগানে তো এই বর্ষার কারণে ঢোকাও হয় না খুব একটা, খুব কম। তো যাই হোক, এখন দেখবো, আর তার পাশাপাশি অনেক কাজ আছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আমাদের বাড়িতে আজকে নতুন, আজকে না গতকাল এসছে একটা নতুন জিনিস, কাজের জিনিস, খুব কাজের জিনিস। আসি আসি করে তো জিনিসটা আসছিল না, সেটাও আপনাদেরকে দেখাবো। আর আপনারা দেখে বলবেন ঠিক কেমন হয়েছে জিনিসটা। অবশ্য আমার এই কথাটা শুনে আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন যে ঠিক কী এসছে, কিন্তু সেটা আপনাদেরকে দেখাবো যে ঠিকঠাক আছে নাকি। এখন আমিও বুঝতে পারছি না কেমন, না ব্যবহার করলে। ওল গাছ রেখে চলে যাচ্ছি, পেছনে ওল গাছ, কচু হবে কোনে, কচু নিয়ে চিন্তা নেই, ও যেখানে দাও সেখানে হয়,
তুমি এই ওল গাছটা নিয়ে বলছো, তাহলে একে তুলে ফেলবে?
দুশ্চিন্তা। বলছিলাম তো উচিত হবে নাকি সেটাই ভাবছি।
উচিত হবে কিনা জানি না,
ও তো অলরেডি দেহ রেখেছে মনে হচ্ছে, না থাকবে না কি?
জানি না।
তুমি কি বলছো বলো?
আমি তো খুব একটা কিছু বলছি না, এখন তুমি তোলার কথা বলছো, তোলো। এতে ওল বসেছে আদৌ?
এরমভাবে তুলে তুলে আবার বসিয়ে দিই। সেই অমিতের বাড়ি, ওদের বাড়ির তো বাগান থেকে ওল নেওয়ার সময় যে ওলটা ছোট সেটা আবার বসিয়ে দিয়ে বড় ওল তোলা হয়েছে, তাতেও তো হয়েছে। এমনি হবে না, তবু দেখি কোদাল নিয়ে আসি।
নিয়ে আসো।
আপনারাও দেখতে থাকুন আমার বাগানের ওল ঠিক কি অবস্থা।
শরতের আকাশ, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, যেখানে মেঘ সেখানে বৃষ্টি। সকালবেলা থেকে ঝলমলে রৌদ্র ছিল, কিন্তু দুপুরের পরে কয়েক দফা বৃষ্টি হলো, যদিও ভারী না, হালকা বৃষ্টি।
তুলবো তুলবো না দোটানায় আছি,
তোলো, অত আর ভাবনা চিন্তা করে লাভ নেই।
আরও তো আছে।
কি অত পরীক্ষা নিরীক্ষা করছো? আর একটু দূরের থেকে যাও।
মনে হচ্ছে জানো তোর ওল 5 কেজি হয়েছে।
হলেও যদি আবার চেপে দিতে হয়।
চেপে এমনি দিতে হবে আমার মনে হচ্ছে। ওল বসেছে কিনা সেটাও দেখার বিষয়।
মাটি একদম এঁটেল মাটি। এই পুঁই শাকগুলো দেখো,
মাটি ঢিলা না হলে পুঁই শাক আর দেখাতে হবে না, পুঁই শাক দেখেছি, আমাকেও দেখাতে হবে না, আমি দেখি প্রত্যেকদিন।
তুমি দেখো লম্বা হয়েছে যা। তাহলে তুমি কি দেখতে চাইছো? যেটা প্রত্যেকদিন দেখোনি সেটা ওল।
ওল ওল
গাছ দেখেছো প্রত্যেকদিন, ওল দেখতে পারিনি।
এবার হাত দিয়ে ইয়ে করো। ওরে বাপ রে বাপ, মাটি সহ তুলে নিল।
ওল এইটা হচ্ছে আমাদের লাগানো ওল, এ দেখো পচে গেছে, ওর থেকে এইটা হয়েছে।
হুম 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 দেখি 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 কি অবস্থা।
এর কি আবার বসিয়ে দেবো? গাছ মরে গেলেও তো অনেক সময় হয়। দেখো ভালো করে,
দাঁড়াও দাঁড়াও, এই ওইদিকে কাত করো, সোজা করে দাও।
এই তো, তাহলে
ওরকম না, সোজা করো। কতটুকুখানি হয়েছে
এইরকম হয়েছে।
ওইভাবে বসিয়ে দাও।
কেননা দেখো এই পচাটা খসে পড়বে, এইটা গাছ যা আছে বড় হোক না
ও আবার গাছ উঠবে, আবার গাছ উঠবে পাশ দিয়ে। হ্যাঁ, তলা ফাঁকা থেকে যাচ্ছে।
ফাঁকা থাকবে কেন, এটা চেপে দেবো
ও বসিয়ে দাও। ও সামান্য একটুখানি হয়েছে, 500-700 হয়েছে বোধহয়।
এইরকম।
ও ওই 1 কেজি হয়ে যাবে, কিন্তু এমনভাবে বসাও যেন তলা আবার ফাঁকা না থাকে, জল জমলে কিন্তু আবার ইয়ে হয়ে যাবে। হুস, ওইভাবে শিকড় ছিঁড়ে যাবে না। তলাটা দেখো ফাঁকা না থাকছে। থাক। রাস্তা দুধারের ঘাসগুলো একটু পরিষ্কার করা হয়েছে আজকে। দুধার থেকে ঘাস এসে রাস্তাটা পুরো ঢেকে দিয়েছিল। এ দেখো, তুমি বলো যে ঝিঙে হবে না, কিন্তু অসংখ্য ঝিঙের ফুল হয়েছে, তুমি দেখো।
এই ফুলের বড়া খাই জানো, ঝিঙের ফুলের।
জানি না, এই হলুদগুলো সব ঝিঙের ফুল, প্রচুর ফুল।
এই টাইমটা এই ফুলগুলো ফোটে, আরো রাত্রিবেলার দিকে যাকে লাইটের আলো চকচক করে,
আর তুমি বলছিলে চিচিঙ্গা বোধহয় আর হবে না, কিন্তু তাও তো ফুলে ফুলে ভরে আছে।
সব আবার হবে দেখবে।
এই যে সাদা সাদা ছোট ছোট ফুল,
এই একটা ঝিঙের জালি পড়েছে,
এই দেখো ঝিঙের জালিও পড়েছে। আর এদিকে সাদা ফুল, হলুদ ফুল, সাদাগুলো চিচিঙ্গা, হলুদগুলো ঝিঙে। আচ্ছা, শশা কেন হচ্ছে না এই নতুন গাছে?
নতুন গাছটার অবস্থা দেখো।
এই তো চারিদিক দিয়ে ঝিঙে আর চিচিঙ্গাতে ঢেকে দিয়েছে, উচ্ছে।
এখন দেখি ওল তো তোলা হলো না, কাদা মেখে ভূত হয়ে গেলাম। ওলটা আমার একটু দেখার ইচ্ছে ছিল ঠিক কীরকম হয়েছে, তো দেখে নিলাম এই সাইজের হয়েছে। এখন এইদিকে যাই দেখি পুকুরে একটা কাজ বাকি। পুকুরের কাজ বলতে পুকুরটায় বৃষ্টি হচ্ছে তো চারিদিকে ধোয়ার পরে পুকুর একটু মানে জলটা ঘোলা ঘোলা হয়ে গেছে। তো ওই বাজার থেকে সারের দোকান থেকে কি ওইটা ওষুধটা
জিওলিনের ওই দানা দানা মতো, বুটের মতো।
বড়ি বড়ির মতন একদম ওই, হ্যাঁ বুট ভাজার মতো ওই এনেছে, ওই একটু ছড়িয়ে দিলে 3-4 দিনের মধ্যে জল একদম পরিষ্কার হয়ে যায়। আমাদের ওই বাড়িতে ওরকম হয়েছিল। এবারে আমরা ওই পিয়ালি থেকে তখন এসছিলাম ওই বাড়িতে, ওখানে তো জল ওই রকম ঘোলা, নামা যায় না, কি অবস্থা, ব্যবহার করার উপযোগী না। তখন ওই খোঁজ নিয়ে দেখলো যে এইটা দিলে জল পরিষ্কার হয়, তো সেই মতো দিয়েছিল, একদম 3 দিনের মধ্যে জল একদম চকচকে কাঁচের মতো।
আসলে যতটা দানা নিয়ে এসেছিলাম মাঝখানে একবার দেওয়া হয়েছিল ঘাস থাকা অবস্থায়, তখন জলটা ওই ওষুধটা কাজ করেনি।
হ্যাঁ,
আর আজকে পুরো পরিষ্কার হয়ে গেছে।
এবারে আজকে পরিষ্কার হয়েছে।
তো এবার ওই দানাগুলো ছড়িয়ে দাও।
এখন
আর ওই ইয়ে ফিশ চুন আছে, ফিশ চুনটা একদিন পরে দাও।
ওটা তো কদিন পরে দিতে হবে।
হ্যাঁ,
দেখো এই পুকুর পাড়ে একদিকে ঘাস পরিষ্কার হচ্ছে, আবার হচ্ছে,
এগুলোতে আর অত ইয়ে করবে না, বেশিটা হয়ে গেছে পরিষ্কার। আর পুকুরটা পরিষ্কার করার পরে অনেকটা বড় দেখাচ্ছে।
বড় দেখাচ্ছে না এ কিন্তু এতে হবে না।
দাও না তুমি এগুলো আগে সমস্ত জায়গাতে।
দেখুন একদম পুরো বুট ভাজার মতো সাইজ।
এই যে দানাগুলো, এগুলো কিন্তু দামি, এর থেকে একটা কম দামি দানা আছে। সমস্ত জায়গা কভার করো।
পুকুর এখন আমাদের বড় হয়ে গেছে বুঝলে, এর কাজ না
আর এক আধ কেজি আনবো দরকার হয়।
হচ্ছে দেওয়া নাকি
আর একটু দূরে দাও, ছড়িয়ে দাও সব জায়গাতে।
এরম।
হ্যাঁ,
এই প্রথমবার দিচ্ছি, প্রত্যেকবার তো তুমি
ঘাটের দিকে দাও, ঘাটের দিকে। ছড়াচ্ছে কেন? একটা দানা নিচে পাড়ে যেন না পড়ে। আবার হাসে।
না, কত দূর যাচ্ছে তাই তোমার আমি দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, প্রচুর জোর হাতে, ওইদিকে চলো, ওইদিকে চলো।
দাঁড়াও এই যে একটু দিন।
ঠিক আছে।
মাঝখানে দাও, মাঝখানে, মাঝখানে, মাঝের দিকে দাও, ওই বাঁশের ওই দিকে।
ঠিক আছে, একদম ওই পারে গেছে।
পাড়ে দিতে হবে না, মাঝে দাও।
না না, ওই কোনায় গেছে তাই বলছি।
দাও।
এরপর যেখানে যেখানে দিতে বলবো আমি সব জায়গায় দেবো, অনেক আছে।
এর ব্যাপক কাজ।
ঠিক আছে, এখান থেকে 3-4 দিন পরে রেজাল্ট দেখা যাবে। অবশ্য কম দিয়েছি, এতে হবে কিনা কতটা হবে বুঝতে পারছি না।
আর 1 কেজি হলে ভালো হতো।
ভালো হতো। কোথায় পড়েছে একটা দা,
ও যেখানে যা পড়েছে পড়ুক গে,
রাস্তাও পরিষ্কার হবে আবার।
রাস্তা পরিষ্কার হবে।
কোদালটা কাদা মাখিয়েছি যখন, একেবারে ধুয়ে তুলে রাখি, না হলে আবার মরিচা ধরবে। কাদা অবস্থায় রেখে দিলে।
নদীতে এখন জোয়ার, মরা কোটাল, জল একদমই অল্প উঠবে। যে জলটা এই যে ব্লক দিয়ে বাঁধানো এই জায়গার অর্ধেক উঠে যায় ভরা জোয়ারে। আর এখন এই যেটুকু উঠেছে গাছের গোড়া হালকা হালকা ভিজে আছে, তো এটুকুই উঠবে এখন এই মরা কোটালে। এখন কিন্তু নদীতে মাছও পাওয়া যাবে না বিশেষ।
আজকে রাস্তায় কেউ বেরোয়নি,
রাস্তায় বেরিয়েছে, এদিক ওদিকে আছে,
জল উঠছে না
মরা কোটাল তো জল উঠবে না, বোটটাই ঠিক মতো ভাসছে না।
এই পর্যন্ত। সেই ওই একবার মোনাদিরা এসেছিলো পিকনিক করার মতো, ওই পর্যন্ত মানে জল উঠে আর ওইখানে বোট আটকে ছিল, সেই রকম অবস্থা।
আর মনাদিকে কিভাবে তুলেছিল বোটে,
সেটা তো ভিডিও হয়েছিল। আর আমি যেভাবে, হ্যাঁ না না, ওই মানে ভিডিও আপলোড করা হয়নি, অন্য ফোনে যেটা তো ধরা হয়েছিল।
না পুরোটা হয়নি, পুরোটা হয়নি। হ্যাঁ,
এবার আমি উঠেছিলাম, সেটাও নিয়ে সব মজা করছিল না, সেটা তো একটু অন্যরকম ভাবে ওঠা হয়েছিল।
বোটটা কি অবস্থা দেখি, কোনো রকমে একটুখানি ভেসেছে, কিন্তু বোট এখন যদি মনে করা হয় সরাবো, সরানো যাবে না। পুরোপুরি জল না হলে ভাসে না। নৌকা হলে কি হয়, ঠেলা দিয়ে জল না উঠলেও নৌকার তলায় কয়েক বালতি জল দিয়ে ঠেলা দিলে দু তিনজনে নৌকা নেমে যায়, বোট নামে না। বোটের পেছনে যে ওই হাল বা সুগান যেটা থাকে, তাছাড়া ওই ফ্যানটা থাকে, সেটাতে বেঁধে যায়।
ছোট্ট পাখিটার ডাক দেখুন, ডাক। কই তুমি যে নতুন জিনিস দেখাবে, কোথায় তোমার সে নতুন জিনিস?
দেখাবো দেখাবো, তুমি তো ওইদিকে চলে।
আর একটু অন্ধকার হলে দেখাবে।
না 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 না, এক্ষুনি দেখাবো। আমি এখানে দাঁড়িয়ে ভাবছি ওই পাতাগুলো আমাদের পুকুর পাড়ে দিলে কিরকম,
হ্যাঁ খুব ভালো হয়, নদীর চরে রো
তো ওরা তো এগুলো তুলছে না।
তুলবে, কার আবার কম পড়ছে, কোথায় আবার খুঁচি দিতে হবে, তখন তুলে নিয়ে যাবে।
হ্যাঁ ঠিক, বাবা 20 বিঘে জমি চাষ করেছে, তাদের মাথায় এই বুদ্ধি থাকবে না।
হ্যাঁ,
তবে তোমার কিন্তু একদম তুমি চাষি লোক বোঝা যাচ্ছে।
পাতার ক্রাইসিস ওরকম।
এবারে না করো, এর আগে আগে করতে।
তা আমাদের জিনে চাষবাস
জিনে চাষবাস সে গল্প আর শুনে তো লাভ নেই, এখন নেই। এ তুমি হয়তো মনে করবে যে শুকাবে, কিন্তু এ শুকাবে না।
শুকাবে কি করে, যা বৃষ্টি হচ্ছে।
সবুজ, এই মশারিতেও কি কমফোর্ট দিয়েছিলেন নাকি?
কেন?
দোষ না, গন্ধ বেরোচ্ছে আগের দিন কাছাকাছি করার সময়।
আমরা জামাই সুদিছি,
ও আচ্ছা আচ্ছা, তাহলে তোমার কাছ থেকে বেরোচ্ছে।
ওই জন্য জামার গন্ধ বেরোচ্ছে।
আমার দিয়ে বন্ধ করে
ও এইটা
এই নেটগুলো কত হার্ডি বলো তো।
হাডি মানে সেই মশারি নেট একরকম, আর এইটা পুরো ডবল।
ও বাবা, ও এ নেট বিশাল নেট। এতে
নেট সব ছিঁড়ে গেছে,
এই তো কতদিন করে করে ছিল না বালি
কোথায়? না
ও মাঝখান
পাথর,
না, সেলাইয়ের থেকে খুলেছে বোধহয়, এমনি ছেড়বে।
মাঝখান দিয়ে, হ্যাঁ সেলাইয়ের থেকে খুলে গেছে। এরকম সেলাই এই ধরো, এই ধরুন সেলাইয়ের থেকে
এই নেট বিশাল শক্ত, ওর হ্যাঁ জয়েন্ট খুলে গেলে কি হবে, ও সেলাইয়ের সুতো খারাপ।
মানে সেলাইয়ের সুতো খারাপ। এ ধরো এইটা তোমার ওই আবার জুড়ে রাখলে
এটা কি জন্য কিনেছিলাম, কি পারপাস?
কি পারপাস, এখানে বালি টালি পাথর টাথর
ওই দিকে টেনে নিয়ে যেতে হবে।
না সে তো ছিল, প্রথমে কেনা হয়েছিল পাথর রাখার জন্য বোধহয়, সেই ঘরের কাজ চলছিল যখন।
হবে। হ্যাঁ হ্যাঁ,
কাকিমা এই একটা বড়
পাথর রাখার জন্য এই পাট, বুঝলে?
হুম,
ছিঁড়ে গেছে তো বোঝা যাচ্ছে না।
সেলাই তো, সেলাই খুলে গেছে।
এ না না, এইটা মাথা, এই দেখো, ওইটা মাথা, এইটা মাথা, তিনটে পাটে সেলাই করা, ওই সেলাই খুলে গেছে। ওই এখন তোমার কি করতে হবে বলো তো, একটা একটা পাট করে গুলাতে হবে। ও তুমি
এ তুমি কি এইটা দেখাতে চেয়েছিলে?
না না, এটা দেখানোর কি আছে, এইটা আমি ভাঁজ করবো।
তাহলে
ও ওই ওরা যাবে এখন বিনা পানি, সৌরভ এখন গান টান ছেড়ে দিয়ে বেরিয়েছে না, আমার ছুটি নেই বলে বেরোলো না।
আড্ডা মারতে যাবে
এই আবার সন্ধ্যাবেলা চলে আসবে পড়তে বসে।
না তো, একটু ঘোরাঘুরি না করলে হয় না। আচ্ছা এটা কি করতে চাইছো? এটা রোল করো।
রোল তো করবো।
রোল না, আমরা ঠিক লাইন করতে
না না, ওই নেট রোল করে দেখেছো দোকানে যেরকম রোল করা থাকে ওরকম রোল করো, এটা ভাঁজ করার জিনিস না।
তো সাইজ করে নি,
হ্যাঁ সাইজ করে নিয়ে এবার রোল করো।
এই দুটো এক জায়গায় করো। হ্যাঁ এই যে আমরা পাড়ি নিয়ে নেই, সব পাড়ি।
না না তোমরা পারো।
নাকে উঠে গেছে কথা। একদিন তোনে মাছ ধরতে গিয়া সব প্যারাসিটামল খাও।
একটু ভাত এদিকে আসি,
আমি কিন্তু কিছু খাইনি।
তুমি কত স্ট্রং, ইমিউনিটি পাওয়ার তোমার যা,
ওই কোনাটা আমার এইদিকে আসবে,
ওষুধ অত সহজে আমি খাই না।
তুমি খাও না, তুমি ঘরে শুয়ে শুয়ে
কোথায় শুয়ে শুয়ে?
ওর এক মাথা আমার দিয়ে দাও।
কাজ কি বন্ধ আছে কিছু?
না, কাজ বন্ধ নেই, কিন্তু ভোগান্তি যেটা ভোগো তারপরে, মানে ও প্রথমে দেখায় নিজের ইমিউনিটি পাওয়ারটা, দেখো আমি এই কিছু না খেয়ে আমি সুস্থ।
ও হলে কি হবে, ওষুধ লাস্ট এক বছরের ওষুধ কবে খেলাম?
আর খুব একটা ওষুধ খেতে চায় না, ডাক্তারের দোকানে যেতে চায় না।
আর আমাদের শরীরে এরকম যে ওষুধ আমাদের খেতেই হবে, না খেলে আমাদের কিছু কাজ হবে না।
কাজ হবে না।
দিই না, আমিও শরীরে একদম কষ্ট দিই না, কি দরকার কিছু হলে সঙ্গে সঙ্গে
সত্যি তাই, মানে কি আর বলি।
ওষুধ না খেলে যেন
টান করো, মানে একটা করে গোলাও আর চাপ দাও, চাপ দাও।
হ্যাঁ, ছোট করে ছোট করে রোল করো। হ্যাঁ, এবার এটা দড়ি দিয়ে বাঁধো।
একটা দড়ি আনতে হবে,
আচ্ছা, এ কিন্তু ইঁদুরে কাটার ভয় থাকবে। হ্যাঁ, এমনভাবে রাখতে হবে ইঁদুরে যেন না কাটে, ঝুলিয়ে রাখার ব্যবস্থা করতে হবে।
এখন আপাতত দড়ি দিয়ে বাঁধি।
হ্যাঁ,
আচ্ছা এইগুলো কি ভাঁজ করা যাবে এখন?
হুম হুম, ভাঁজ করে দাও।
বোটের ওই ছাউনি দুপাশে দেওয়ার জন্য প্লাস্টিকগুলো রেডি করা, তো ওই আগের দিন নিয়ে গেছিল, কাজে লেগেছিল।
হ্যাঁ, কাজে তো লেগেছিল, এগুলো একটু শুকিয়ে গেলে ভাঁজ করবে।
একটা দড়ি।
দড়ি না? এইবার বল, এইবার বলো, তখন নেট দেখলেই তুমি বলছিলে নতুন, এই যে
এই তোমার নতুন নতুন জিনিস, এও তো নেট
এও নেট, কিন্তু এটা নতুন, দেখলে বোঝা যাবে।
একদম।
এই জিনিসটা অপেক্ষা কবে থেকে, কিন্তু এমন সময় এসছে মরা নেই। আর পুকুরে যে জাল ফেলবো চারিদিকে মানে পালাপুলি আসে, এটা দিয়ে আর বাদিয়ে জালটা ছিঁড়তে চাইছি না, যেহেতু জালের ছাড়া তুলতে জানি না, ওই জন্য খুব সন্তর্পণে।
হ্যাঁ, এই বাইরে দেখাও তো, ওখানে যেন অন্ধকার মতো।
এই যে
আরে ওরকম ভাবে দেখলে বোঝা যায় না, জালটা একটু খোলো।
না না, আমি যেটা দেখাতে চাইছি তুমি সেটা এসে আগে দেখো। এই যে ঘন,
ঘন, একদম ছোট কুচো মাছও ধরা পড়বে এতে,
আর এর ঘালটা দেখুন কতটা, এর পকেটটা দেখো, এর মধ্যে বড় বড় মাছ ঢুকে যাবে।
বড় ছোট সব ঢুকে যাবে।
এই জালের বিশেষত্বটা কি, যেখানে
জাল মাছ না থাকলেও জালে মাছ পড়বে।
মাছ পড়বে। আমার বাঁধনও সেই রকম,
জাল বাঁধতে শেখনি এখনো ভালো করে,
কালকে খুলে আর দেখেছি। তোমার কেন মনে হলো আমি জাল বাঁধতে শিখিনি?
জালটা ঠিক মতো লাগলো না বাঁধা,
ও, এটা আবার আমার দ্বিতীয় নম্বর জাল, মানে প্রথম জাল সেই একজন দিদিভাইয়ের কথা অনুযায়ী রিটায়ার্ড হয়ে গেছে, পেনশনের
জাল রিটায়ার্ড হয়ে গেছে, পেনশনের ব্যবস্থা করো।
ব্যবস্থা করতে হবে।
বড় জাল অনেকটা,
জালটা কিন্তু ওই আমার আগের জালের থেকে যথেষ্ট বড়। আমি এই জাল খুব একটা
তবে এই জাল কিন্তু শৌখিন জাল, এটা মাথায় রেখো।
কোথায় খাওয়ান ফেলবো,
প্লেন জায়গা, নদীতে চড়া। তবে এই তোমার এই যে ব্লকের উপরে যে ওই জাল ফেলে চিংড়ি ধরা হলো, ওখানে ফেললে বলো জাল ছিঁড়ে একেবারে 12টা বেজে যাবে তাড়াতাড়ি।
এতে ওই জাল নষ্ট হয়ে
এই যে ঘালটা, এটা যতটা বড় হবে এতে বড় মাছও এসে সহজে ঢুকতে পারবে একদম।
ঢুকে ঢুকে ঢুকতে পারবে।
কি তুমি এখন ফেলবে নাকি?
সরো, ওই সামনে ফেলে দিই।
কোথায়? এখানে ফেলো, ছোট করে মারো।
হ্যাঁ,
এই তো প্রথমে ডাঙা জায়গায়।
এই তো
আসলে এই জায়গা ছোট তো, এখানে তুমি মন খুলে খেমন মারতে পারবে না।
আমি তো Sundarban এ মারলাম, কোথায় বাঁধবে কোন দিক যাবে।
ঠিক আছে।
জালটা বড় দেখো।
আচ্ছা, ওই কথা অনুযায়ী জালে মাছ না থাকলেও মাছ উঠবে। কই এখান থেকে মাছ তোলো।
না জলে ফেলতে হবে তারপরে তো না। মাছ কোথায় থাকে? ডাঙায়, তা আবার ঢালাই জায়গায়, মেঝে করা জায়গায়।
আচ্ছা ঠিক আছে, তুমি নাও তোলো।
এই জিনিসটা আপনাদেরকে দেখাবো বলে সেই কালকে এসছে, রাত্রিবেলার দিকে ঢুকেছে।
না, এই জালের গল্পটা অনেকদিন ধরে হচ্ছে তো, অনেকে বলছে কই সে জাল তো এলো না, শুধু জালের গল্প শোনা গেল।
হ্যাঁ, কেমন হলো এটা সেটা সবাই কমেন্টে লিখবে। আমার তো বেশ পছন্দ হয়েছে। মাছ উঠে আসছে নাকি দেখ। এ সবুজ পাত্র পাত্র নিয়ে
হুম। মাছ ধরেছে?
পাত্র নিয়ে জালটা রাত্রিবেলাতে ওরা গেছিল বিনা পানি, সেই পর্যন্ত আবার একজন এনেছে, সেখান থেকে নিয়ে আসলো। তো এই ঘরে ছিল, এখন ও মাথায় বাড়ির দিকে নিয়ে যায়। আচ্ছা, আমি নাকি জাল বাঁধতে পারি না, তুমি বলো।
না না, তুমি পারো।
দীপঙ্কর, জাল বাঁধতে পারো?
কি হচ্ছে ওটা? ঠিক হচ্ছে?
হুম,
ওকে গুড,
হয়েছে।
আমার ছেঁড়া জালটা নিয়ে সবুজ শেখার জন্য আগ্রহী। আর দীপকের কোনো কাজ শেখার আগে বলে আমি বাড়ি গিয়ে শেখবো, যদি খারাপ হয় এখানে খারাপ হয় করবে। জাল এই গনে কিন্তু দুটো জাল পড়বে। এইবার
হ্যাঁ ঠিক আছে। নতুন জাল পেয়ে খুব খুশি মনে হচ্ছে।
হ্যাঁ,
কি ব্যাপার সৌরভ বাবু, জিন্স টি শার্ট পরে কোথায়?
হাফ প্যান্ট পরে যাবে না। হ্যাঁ বলো।
তুমি এইভাবে বলে দিলে দর্শকদের সামনে।
এই তো তুমি তো শেখবা, ভালো কিছু বলেছি, খারাপ বলিনি তো।
Bye bye.
খারাপ কিছু বলেছি? খারাপ ওর মনে হচ্ছে সবার সামনে বললে অসুবিধা নেই, শিখতে হয় সব কিছু কাজ শিখতে শিখে রাখা ভালো।
রাইট।
লাইট একটা করে এই তো এইগুলো জ্বালিয়ে দাও।
একটা করে লাইট জ্বালো। আর এই দেখো সবুজ, এই যে প্লাইগুলো এখান থেকে সরিয়ে নিয়ে যাও।
হুম।
এই পরপর গেস্ট আসছে, আর এই বারান্দায় প্লাই থাকলে কেমন দেখাচ্ছে।
ছড়িয়ে দেবো।
ওটা নিয়ে ওই আড়ার উপরে তুলে দেবে তোমাদের ঘরে।
হ্যাঁ, আবার জল পেলে সমস্যা।
আমি দাদার সঙ্গে ঘুরতে যাচ্ছি।
যাও, পড়তে যাওয়ার আগে টাইমলি চলে এসো।
সে তো প্রত্যেকদিন তুমি। তিন ভাই ওদিকে বেরোলো, আর আমি বাইরের দিকের কাজকর্ম মোটামুটি করলাম। এবার ঘরের দিকে একটু রাতের দিকে রান্নাবান্না হবে, অসুবিধা নেই। তো আজকে পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।